বহু স্বাধীনতা সংগ্রামী ইতিহাসে উপেক্ষিত হয়ে থেকে গেছেন, যাদের মধ্যে অন্যতম হলেন হেমু কালানি। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Nayan Moni তে স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাধীনতা আন্দোলনের অমর শহীদ হেমু কালানির জীবন কাহিনী নিয়ে। তেইশে মার্চ উনিশশো চব্বিশ সালের পাকিস্তানের সিন্ধু প্রদেশের ওল্ড সুক্কুরে একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম হয় হেমু কালানির। হেমু কালানির পিতার নাম ছিল পেশুমল কালানি এবং মাতার নাম ছিল জেঠিবাই কালানি। হেমু কালানি ছিলেন তার ভাইদের মধ্যে সবথেকে বড়। সুক্কুরেই তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন এবং তার উচ্চশিক্ষা সম্পন্ন হয় সুক্কুরের তিলক উচ্চ বিদ্যালয় থেকে। তার কাকা ছিলেন ডক্টর মনঘরাম কালানি, যিনি ছিলেন সেখানকার কংগ্রেস নেতা এবং একজন স্বাধীনতা সংগ্রামী। দেশ সেবার জন্য যাবতীয় প্রেরণা হেমু কালানি তার কাকার কাছ থেকেই পেয়েছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধী শুরু করেছিলেন ভারত ছাড়ো আন্দোলন। এই আন্দোলনে হেমু কালানি ব্যাপকভাবে প্রভাবিত হন এবং সক্রিয়ভাবে এই আন্দোলনে তিনি অংশগ্রহণ করেন। তিনি সেখানে স্বরাজ সেনা নামে একটি বিপ্লবী দলের সঙ্গে যুক্ত হন এবং কিছুদিনের মধ্যেই এই সংগঠনের শীর্ষে পৌঁছে যান। এই বিপ্লবী সংগঠনের যাবতীয় কাজকর্ম গোপনে চলত। সীমান্ত গান্ধী বলা হতো খান আব্দুল গফফর খানকে। তিনি উত্তর পশ্চিম প্রদেশে তৈরি করেছিলেন খোদায়ে খিদমতগার বাহিনী। ব্রিটিশ বিরোধী আন্দোলন সেখানে প্রবল আকার ধারণ করেছিল এই কারণে। ইতিমধ্যে উনিশশো বিয়াল্লিশ সালের দোসরা অক্টোবর বিপ্লবী সংগঠন স্বরাজ সেনার কাছে একটি বার্তা আসে যে একটি ট্রেনে করে ব্রিটিশ সেনারা তাদের যাবতীয় যুদ্ধ সরঞ্জাম নিয়ে যাবে কোয়েটা থেকে রোহরি পর্যন্ত। সে সময় বিপ্লবী সংগঠন স্বরাজ সেনা তাদের গোপন বৈঠকে সিদ্ধান্ত নেয় যে সুক্কুরের কাছেই এই ট্রেনের ফিশ প্লেট খুলে নেওয়া হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের এই গোপন বৈঠকের তথ্য ফাঁস হয়ে যায়। দায়িত্বে ছিলেন বিপ্লবী হেমু কালানি এবং তার সঙ্গে আরও দুইজন সহযোগী। বাকি দুজন কোনোভাবে পালিয়ে গেলেও ধরা পড়ে যান হেমু কালানি। ব্রিটিশ পুলিশ তার উপর বাইশ দিন ধরে ব্যাপক অত্যাচার করেছিল, কিন্তু কোনোভাবেই হেমু কালানি তার বাকি দুই সহকারীর নাম এবং বিপ্লবী সংগঠনের বিষয়ে কোনো রকম তথ্য দেননি। উনিশ বছর বয়সী হেমু কালানিকে ব্রিটিশ সরকার রাজদ্রোহী ঘোষণা করে এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। সেই সময় সিন্ধু প্রদেশে চলছিল মার্শাল শাসন এবং তার মামলা চলছিল সুক্কুরের হায়দ্রাবাদের মার্শাল কোর্টে। এই ধরনের ব্রিটিশ বিরোধী আন্দোলনকে সমূলে শেষ করতে একটি উপযুক্ত দৃষ্টান্ত স্থাপনের জন্য পরবর্তীকালে এই মামলার রায় যাবজ্জীবন থেকে মৃত্যুদণ্ডে রূপান্তরিত করা হয়। হেমু কালানির জনপ্রিয়তা উপলব্ধি করে ব্রিটিশ সরকার। ব্যাপক ক্ষোভ দেখা দেয় সমগ্র সিন্ধু প্রদেশে।
একুশে জানুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে ফাঁসি হয়েছিল বিপ্লবী হেমু কালানির। ফাঁসির মঞ্চে এই বিপ্লবী স্লোগান দিতে থাকেন, ইনকেলাব জিন্দাবাদ এবং ভারত মাতা কি জয়। কারা কর্তৃপক্ষ যখন তাকে তার শেষ ইচ্ছার কথা জানতে বলে, তখন এই অকুতোভয় বিপ্লবী হেমু কালানি বলেন, জাতীয় সঙ্গীত গাইতে গাইতে তিনি মৃত্যুবরণ করতে চান। হেমু কালানির এই আত্মত্যাগের কারণে তেইশে জানুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে সিন্ধি যুব দিবস এবং শহীদ দিবস পালন করা হয় তৎকালীন সিন্ধু প্রদেশে। এই মহান বিপ্লবীর দেহ সৎকার করা হয় সিন্ধু নদীর তীরে। একুশে আগস্ট দু হাজার তিন সালে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী অটল বিহারী বাজপেয়ী হেমু কালানির স্মৃতিসৌধ নির্মাণ করেন সংসদ ভবনে।